সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি সংযুক্ত হয়েছি বন্দরনগরীর 38 নং ওয়ার্ড। এই আজকে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে 38 নং ওয়ার্ডের বিভিন্ন ইউনিট থেকে দলে দলে এই অংশগ্রহণ করছে। আজকে এই বিশাল মিছিলে অংশগ্রহণ করতেছেন। ইতিমধ্যে আমরা জানতে পারছি যে আর কিছুক্ষণের পরই সেই গণমিছিলটি শুরু হবে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে দলে দলে অংশগ্রহণ করেছেন এই গণমিছিলে। দর্শক, আমরা একটু জানার চেষ্টা করবো যে আজকে এখানে যে জমায়েত হয়েছেন বিএনপি ধানের শীষের প্রতীক নিয়ে আজকে সেই গণমিছিল একটু পরেই শুরু হতে যাচ্ছে। আমরা একটু জানতে চাবো আজকে আপনাদের কি আয়োজন।
সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং উপস্থিত আমাদের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে আজকে যে নির্বাচন হতে যাচ্ছে আগামী 12 তারিখ, সেই নির্বাচনের প্রচারণার আজকে নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী আজকে শেষ দিন। এই শেষ দিন উপলক্ষে আমাদের দক্ষিণ মধ্যম হালিশহর 38 নম্বর ওয়ার্ড বিএনপির যে আমরা এতদিন পর্যন্ত গণসংযোগ, আমরা যে গণসংযোগ, আমরা মিছিল, মিটিং, উঠান বৈঠক সহ আমরা নানানভাবে ভোটারদেরকে ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষে ভোট দেওয়ার জন্য যে উদ্বুদ্ধ করেছি, সে উদ্বুদ্ধকে আগামী 2 দিনকে সামনে রেখে আজকের এই গণমিছিলে আমরা এই এলাকায় একটা আমরা জানাতে যাচ্ছি, ইনশাআল্লাহ আজকে আমরা এমন মিছিল দেখাবো এই ওয়ার্ডে বিএনপি নেতৃবৃন্দদেরকে, যুবদল, ছাত্রদল, বিএনপি অঙ্গ সংগঠন নেতৃবৃন্দদেরকে নিয়ে ইনশাআল্লাহ আগামী 12 তারিখ যে 38 নম্বর ওয়ার্ড বিএনপির ঘাঁটি, এটা ধানের শীষের মাটি, এটা আজকের মিছিলে প্রমাণ হয়ে যাবে ইনশাআল্লাহ।
দর্শক, ইতিমধ্যে আমরা জানতে পারছি যে 38 নং ওয়ার্ডের যে নেতাকর্মীরা রয়েছেন ধানের শীষের প্রতীক, তারা আজকে এই শেষবারের মতো যে আজকে গণমিছিল করছে। আরো আমি আরেক নেতা থেকে আমরা জানতে চাবো, আজকে আপনাদের এই যে প্রোগ্রাম হচ্ছে, এই প্রোগ্রাম কোথা থেকে কোথায় কোথায় যাবে আপনাদের এই র্যালিটা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের 38 নম্বর ওয়ার্ডের আজকের ধানের শীষের আজকে যে মহড়া চলছে, যে সুনামি শুরু হয়েছে, আজকে ইনশাআল্লাহ আমরা 10 আসনের মধ্যে আজকে যেভাবে আমরা মিছিল করি, লোয়ারগুল হয়ে 11 আসনের মিছিলটা আজকে আমির খসরু মাহমুদ চৌধুরীর যে ধানের শীষের প্রার্থী উনি, ওনার মিছিলটা এম এ আজিজের নেতৃত্বে, আমাদের রাজনৈতিক অভিভাবক এম এ আজিজের নেতৃত্বে আজকে আমরা 38 নম্বর ওয়ার্ডের মধ্যে সম্পূর্ণভাবে আজকে শেষ পরিচয়, শেষ আজকে গণসংযোগটা আমরা করব ইনশাআল্লাহ। যারা বলেছে অদৃশ্য শক্তি, আজকে অদৃশ্য শক্তি অদৃশ্যর মতন হারিয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা 13 তারিখ ইনশাআল্লাহ বিজয় মিছিল ইনশাআল্লাহ বাইর করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের এই গণমিছিলটি চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক এম এ আজিজের এই নেতৃত্বে আজকে এই গণমিছিলটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। হ্যাঁ, আমরা আরেকটু জানতে চাবো, আজকে আপনাদের কেমন অনুভূতি এই লাস্ট বারের মিছিলে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই গণমিছিলে আমাদের কাছে এত আনন্দ লাগছে। আমরা শুধু একটি থানারও না, ওয়ার্ডের একটি মিছিল, কিন্তু বাকিরা যেভাবে মিছিল করে, পুরো বাংলা থেকে আনিয়ে তারা মিছিল করে। আমাদের শুধু একটি এলাকায়, শুধু 38 নম্বর ওয়ার্ডের মিছিলটা দেখেন কত লোক হয়ে গেছে। আমরা ইনশাআল্লাহ আশাবাদ, আমরা 11 তারিখের আমাদের যে ইলেকশনটা হচ্ছেন, 12 তারিখের যে ইলেকশন হচ্ছেন, আমরা 13 তারিখ ইনশাআল্লাহ আমরা আনন্দ মিছিল বাইর করব। এই বলে আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম।
আমরা একটু জানার চেষ্টা করবো যে আগামী এই যে 12 তারিখ আর মাত্র একদিন বাকি আছে, কতটুকু আশাবাদী?
আমরা আলহামদুলিল্লাহ শতভাগ আশাবাদী। আপনারা দেখছেন অলরেডি যেদিন থেকে নির্বাচনী প্রচারণা হয়েছে চট্টগ্রাম তথা 38 নং ওয়ার্ডে আমরা অনেক মিছিল মিটিং হয়েছে, ইতিমধ্যে আমাদের ভোটার স্লিপের কাজ চলছে। আজকে দেখতেছি অল্প মেসেজের মাধ্যমে তরুণ তরুণী, যুবক, নতুন ভোটার, আমাদের নেতৃবৃন্দ এবং এলাকার মুরব্বীরা নেমে এসেছেন। আলহামদুলিল্লাহ শতভাগ আশাবাদী আমরা।
কতটুকু আশাবাদী আগামী 12 তারিখে?
আলহামদুলিল্লাহ, আগামী 12ই ফেব্রুয়ারি যে জাতীয় নির্বাচন, সে উপলক্ষে খসরু ভাইয়ের সমর্থনে, ধানের শীষের সমর্থনে আজকে 38 নম্বর ওয়ার্ডের বিশাল মিছিলের জনসমাগমে এখান থেকে আমরা উপস্থিত হয়েছি। আজকে প্রমাণ করে দিব 38 নম্বর ওয়ার্ড বিএনপির ঘাঁটি, 38 নম্বর ওয়ার্ড ধানের শীষের ঘাঁটি। যে ফ্যাসিস্ট 5ই আগস্টে পালাই চলে গেছে, নতুন আবার চলে আসছে সে রাজাকারের গোষ্ঠী। উল্টা পুল্টা কথা বলতেছেন, যে রাজাকারের গোষ্ঠী উল্টা পুল্টা কথা বলতেছেন, সেটা আজকে প্রমাণ করে দিব। 12ই ফেব্রুয়ারি আমরা গণভোটের মাধ্যমে, ধানের শীষের প্রতীকের মাধ্যমে আমরা প্রমাণ করে দিব আগামীতে বিজয় হবে ধানের শীষের প্রতীক নিয়ে সংসদে তারেক রহমান জয়যুক্ত হয়ে আগামীতে সংসদে অধিবেশনে প্রধানমন্ত্রী হিসেবে থাকবেন।
দর্শক, আমরা ইতিমধ্যে জানতে চেয়েছিলাম যে আজকে লাস্টবারের মতো যে গণমিছিল হতে যাচ্ছে, হ্যাঁ, ইতিমধ্যে আমরা জানতে পেরেছি এখানে 38 নং ওয়ার্ডের শত শত হাজার হাজার মানুষ এই গণসংযোগে উপস্থিত হয়েছেন। আমরা জানতে চাবো যে আপনাদের কাছে আমরা সরাসরি লাইভে আছি, আগামী 12 তারিখ নির্বাচনে কতটুকু আশাবাদী আপনাদের এই ওয়ার্ড থেকে ধানের শীষের প্রতীক?
ইনশাআল্লাহ আমরা 3 নম্বর ওয়ার্ডে অনেক সাড়া পাচ্ছি। আমরা প্রতিটা ঘরে ঘরে যাচ্ছি, প্রতিটা মা বোনে বলতেছে, ডোর টু ডোর আমরা যাচ্ছি, প্রতিটা মা বোনে বলতেছে আমরা ধানের শীষে ভোট দেবো। ওরা ভোট দেওয়ার জন্য অনেক উৎসাহিত এবং অনেক আনন্দিত। বলতেছে আমরা অনেক বছর ভোট দিতে পারি না, এবার আমরা ভোট দেবো। 100% থেকে 95% আমরা জয়ের মালা ইনশাআল্লাহ খসরু ভাইকে বলাবো। 12 তারিখ সারা দিন, 12 তারিখ সারা দিন খসরু ভাইয়ের সালাম নিন।
সকল নেতাকর্মী জানাচ্ছে যে আগামী 12 তারিখ যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনকে ঘিরে তারা আশ্বাস করতেছে যে 12 তারিখ বিপুল ভোটে ধানের শীষের প্রতীক তারা সেই জয়যুক্ত হবেন। আজকে সেই লাস্টবারের মতো যে গণসংযোগ, তারা ইতিমধ্যে এখানে হাজারো মানুষ জড়ো হয়েছেন। আগামী 12 তারিখে কতটুকু আশাবাদী?
আমরা দেখতেছি, এখানে দেখতেছি জনসমাগম। আর 12 তারিখ তো আমরা বিজয়ের মিছিল করবো, যে এই আশা ব্যক্ত করে আমরা বলতে চাই, 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, খসরু ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ভোট দেবো কিসে? ধানের শীষে। ধন্যবাদ।
উন্নয়নের মার্কা।
আগামী দিনের মার্কা।